কি?
তুমি খালামণিকে ভালোবাসো?
হ্যাঁ,
কতটা?
অনেক গলা।
অনেকগুলা। একটা পাপ্পা দিয়ে দাও তো।
আচ্ছা আচ্ছা, অনেক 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 গলা দেখি,
অনেকগুলো দিয়ে দিছে পাপ্পা। ওই যে বাপরে, আমার সোনা আব্বু তো এটা। খালা খালামণি না থাকলে তুমি মিস করো?
অনেক গলা। হ্যাঁ। ওয়া
খালামণি খালামণি চলে গেলে তুমি কান্না করবা?
না
করবা না?
না
তাহলে খালামণি চলে যাবে?
না না
যাবে না? এখানে থেকে যাবে?
না।
আমার এখানে থাকবে না? তাহলে কোথায় যাবে খালামণি?
হ্যাঁ,
কোথায় যাবে বলো?
ওই যে ওই ঘরে, মেয়ে ঘরে যেতে হবে।
মিমের ঘরে যাইতে হবে। ও আচ্ছা আচ্ছা, কিন্তু তোমাদের বাড়ি থেকে চলে যাব না?
না,
কেন?
এই যে এই যে আমার ঘরে ভালো আছে,
হুম, আমি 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 চলে গেলে তুমি কান্না করবা?
আমার বাসায় ভালো আছে। না, তোমার আমার বাসায় ভালো আছে।
ও, আমি তোমাদের বাসায় ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসায় ভালো আছে।
হুম, আমার এটা শোনা আব্বু,
হ্যাঁ
আমি তোমার খালামণি।
হ্যাঁ, এটা আমার গলা।
এটা তোমার গলা দেখি। কারেন্ট ছিল না ভাই, কি অবস্থা, ইস, মনে হচ্ছে মাথা চুল ঘামে চুলকাচ্ছে। আব্বু।
হুম।
<laughs>